আসসালামু আলাইকুম। দেখেন দুইটা ভিউ পাওয়ার আশায় কীরকম মিথ্যাচার করে। হ্যাঁ, ভিডিওটি আগে দেখুন, তারপর বিস্তারিত বলতেছি।
বাংলাদেশে প্রথম দেখলাম শিশু বাচ্চাকে নির্যাতন করার পরে এরকম ফাঁসির কার্যালয়ে দাঁড় করিয়ে ওপেন সবার সামনে ফাঁসি দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা শুধু ডক্টর ইউনূস স্যারের পক্ষেই সম্ভব, তাই স্যারকে জানাই স্যালুট।
এটি তো দেখলেন যে এখানে একটা ভুল তথ্য ছড়াচ্ছেন এই ভাইটি। এখানে যে ভিডিওটা দেখলেন সেটা হচ্ছে একটা গ্রামের স্কুলের অনুষ্ঠানে প্রতীকী ফাঁসির একটা মঞ্চ সাজানো হয়েছিল বাচ্চাদেরকে শেখানোর জন্য, দেখানোর জন্য, জানানোর জন্য। ঠিক আছে, একটা অনুষ্ঠানে যেমন খুশি তেমন সাজো, এরকম ধরনের যে অনুষ্ঠানগুলো হয় ঠিক তেমনই একটা অনুষ্ঠান এটা। আর সেই ভিডিওকে ব্যবহার করে বর্তমানে মানে সোশ্যাল মিডিয়ায় একটা ট্রেন্ডিং চলছে আসিয়া বিষয় নিয়ে, আর সেটাকে সুযোগ কাজে লাগিয়ে ভিউ ব্যবসায়ী এই ভাই ভিউ কামানোর জন্য এই মিথ্যাচার করতেছে। যাই হোক, এর আসল ভিডিও আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। ভিডিওটির সাউন্ড আমি রিমুভ করতে বাধ্য হলাম, কারণ কপিরাইটের ব্যাপার আছে, যার কারণে আমি ভিডিওর সাউন্ডটা রিমুভ করে দিয়েছি। এখানে দেখেন এই যে স্কুলের ছাত্রছাত্রীরা বসে আছে চতুর সাইড দিয়ে। এটা একটা স্কুল, এখানে একটা প্রতীকী ফাঁসির মঞ্চ তৈরি করা আছে। এই দেখেন যারা বাচ্চারা যারা পুলিশ সেজে আছে, এদের হাতে কিন্তু খেলনা বন্দুক, ভালো করে খেয়াল করুন। আর এটা একটা মঞ্চ সাজাচ্ছে সাধারণভাবে কোনো মতো, যাতে একটা মানুষকে ধারণা দেওয়ার জন্য এবং বাচ্চাদেরকে এ বিষয়ে ইয়ে দেওয়ার জন্য। যাই হোক, একটা প্রতীকী ফাঁসির মঞ্চ এটা, যেমন খুশি তেমন সাজো, যেমন একটা অনুষ্ঠান হয় ঠিক সেরকম। যে শিক্ষকেরা এগুলো, এরা কিন্তু ওই যে এগুলো শিক্ষকেরা কিন্তু দেখেন। আর আশেপাশে যেগুলো গ্রামের যে লোকজন আছে তারা এগুলো দেখতেছে, উপভোগ করতেছে। আর সেটাকে তারা ওই ব্যক্তিটা, তারা মানে ওই ব্যক্তিটা কিভাবে মানুষের কাছে মিথ্যা একটা তথ্য দিয়ে যাচ্ছে। তো সবাই।